বন্ধুরা, এই ছেলেটি নদীর কিনারায় মাছ ধরছিল, তখন তার ফালার সঙ্গে বড় কিছু আটকে যায়। তখন তার বাবাকে চিল্লিয়ে বলে, বাবা তাড়াতাড়ি এসো, বড় কিছু পড়েছে। তখন লোকটি দৌড়ে তার ছেলেটির কাছে আসে। তখন লোকটি বলে, বেটা এটা ছেড়ে দাও, মনে হচ্ছে বড় মাছ পড়েছে। ছেলেটি বলে, না বাবা এটা ছেড়ে দিও না। তখন লোকজনকে ডেকে সাহায্য করতে বলে। তখন লোকটির কথা শুনে দৌড়ে তাদের কাছে আসে আর দুজনকে পানি থেকে উপরে নিয়ে আসে। এরপর রশি ধরে সবাই মিলে টানতে থাকে আর রশির সঙ্গে আগের একটি পুরনো ট্রাঙ্ক উঠে আসে। ছেলেটি বলে, বাবা আমরা তো মাছ পেলাম না, বড় একটা খাজনা পেলাম। তখন বাবা বলে, হ্যাঁ চলো আমরা এটাকে বাড়ি নিয়ে যাই। তখন এই লোকটা বলে, আমরা তোমাদেরকে জান বাঁচিয়েছি, এটা থেকে যা বের হবে আধা আধা ভাগ করতে হবে। তখন এই বুড়া বলে, এটা আমার ছেলের ভাগ্যে এসেছে, এর থেকে তোমরা কিছুই পাবে না। তখন তারা দুজন বাবা ছেলেকে নদীতে ফেলে দেয়। লাস্টে বক্স খুলে অনেক দামি খাজনা পেয়ে যায়। বন্ধুরা, এই চালাক আসামি পুলিশের জুতার ভিতর তার কাটা গেঁথে দেয়, যাতে যেন সে পালাতে পারে, পুলিশ যেন ধরতে না পারে। তখন পুলিশ পিছনে তাকাতেই সে দাঁড়িয়ে থাকে, হাতুড় নিয়ে বলে সে তালা ভেঙে পালিয়ে যেতে পারে। এই বলে হাতুড়টি নিয়ে দূরে ফেলে দেয়। এরপর দুইজন পুলিশ যখন ধ্যান দিয়ে সামনে তাকিয়েছিল, তখন তার আসামি পায়ের জুতা ফিতা খুলে নেয় আর মুখ দিয়ে হাতের সঙ্গে শিকলের সঙ্গে পেঁচিয়ে দেয়। এরপর শক্ত করে শিকলের সঙ্গে পেঁচিয়ে নেয় যাতে খুলে না যায়। আর এই দুই পুলিশ কিছুই বুঝতে পারে না। পিছে থাকা আসামি চালাকি করে জুতার ফিতার সাহায্যে তার হাতে থাকা শিকলটি খুলে ফেলে, আরেকটি জুতা রেখে ওখান থেকে পালিয়ে যায়। এরপর বড় অফিসার পুলিশকে ফোন করে বলে, আরে হাওয়ালদার তাড়াতাড়ি করে আসামিকে কোর্টে পেশ করো, তার সিরিয়াল নাম্বার এসেছে। পুলিশ পিছনে তাকিয়ে দেখে আসামি পালিয়ে গেছে। বন্ধুরা, এই মেকানিক যখন টাওয়ারে হাওয়া ভরতে আসে তার সঙ্গে একটি ট্রেন দেখতে পায়। তখনই ড্রাইভার বলে, আরে ভাই তাড়াতাড়ি করো। মেকানিক দেখানোর জন্য তাড়াতাড়ি করে হাওয়া ভরার অভিনয় করে। মেকানিক মনে মনে বলছে, মনে হচ্ছে সোনার চেন, মনে হচ্ছে রাস্তার উপরে পড়ে টাওয়ার সঙ্গে লেগে আমার কাছে চলে এসেছে। কর্মচারী এসে বলে, ওস্তাদ টাওয়ারের সঙ্গে কি লেগে এসেছে? চালাক মিস্ত্রি ওখানে ডাব্বা রেখে দিয়ে বলে, এই তুমি যাও তোমার কাজ করো। কর্মচারী বলে, কিছু তো লেগে আছে। মিস্ত্রি বলছে, মনে হচ্ছে গোবর লেগে আছে, তুমি দোকানে বসো আমি আসছি। তখন কর্মচারী ড্রাইভারকে বলে, আপনার টায়ারের উপর মনে হচ্ছে কিছু একটা লেগে আছে। নেমে এসে বলে, মিস্ত্রি সাহেব আমার টায়ারের উপর কি লেগে আছে? এরপর মিস্ত্রি অনেক রেগে তার চুল ধরে বলে, তুই তাকিয়ে দেখ কিছু লেগে আছে নাকি। তার পিছনে লাথি মেরে তাড়িয়ে দেয়। এই আঙ্কেলের কাছে ফোন আসে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তখন ড্রাইভার বলে, ভাই হাওয়া ভরে দাও, টাওয়ার পরে ঠিক করে নেব। মিস্ত্রি বলে, এইভাবে চলে গেলে আমার দোকানের বদনাম হবে, আপনাদের টাওয়ার আমি ফ্রিতেই ঠিক করে দিচ্ছি। এরপর দোকানে টাওয়ার এনে স্বর্ণ চেন বের করে স্বর্ণওয়ালাকে ফোন করে আসতে বলে। লাস্টে স্বর্ণকার বলে, এটা 20 টাকার দামের স্বর্ণ চেন। এই পুলিশ অফিসার এদিক ওদিক দেখে পার্কিং চেয়ার বলে, আমি জেনেই ছাড়বো আমার ওয়াইফ কার সঙ্গে এলোমেলো করতে আসে এখানে।
আর হয়ে যায়।
আর পুরো থানায় ছড়িয়ে গেছে এলোমেলো করতে আসে এখানে।
আর অন্য কারোর সঙ্গে পার্কে এখানে মজা মারতে আসে। আজ আমি তাকে হাতে নাতে ধরেই ছাড়বো। তার স্ত্রী হাওয়ালদার পুলিশ অফিসারের সঙ্গে ওখানে চলে আসে আর বলে, আমার বুড়ো পুলিশ স্বামীর জন্য একদম আমি বিরক্ত হয়ে গেছি, আর আমার পিছুই ছাড়তে চায় না, আর খালি বলে এটা করো, আর কখনো বলে আবার ওটা করো। তার খাবারের ভিতর বিষ মিশিয়ে দিই। তার জান এতই শক্ত যে বিষ দিলেও মরবে না। আমার মনে হয় সে হাওয়া খেয়ে এসেছে। আমার কাছে অল্প টাইম হয়, তাই তোমার রাগ হয়, আর আমাদের মাথায় তো সবসময় গিট গিট করতেই থাকে। তবে তুমি চিন্তা করো না, আমি আমার এক বন্ধুর সাথে কথা বলে রেখেছি। সে তাকে যখন ঘুষ দেবে তখন আমি ভিডিও বানিয়ে তাকে জেলে রেখে দেবো সারা জীবনের জন্য, যাতে সে যেন আর বের হতে না পারে। লাস্টে তাদের দুজনকে ধরার জন্য দৌড়াতে থাকে।